আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে, বেলে মাছের দোপিয়াজি। চলুন শুরু করা যাক। প্রথমে আমি বেলে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। দিয়েছি পেঁয়াজ বাটা, জিরে, আদা, রসুন একসঙ্গে ব্লেন্ডার করে ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর খাঁটি সরিষার তেল। এটা দিয়ে আমি ভালো করে হাতে মেখে নেব। হাতে মাখিয়ে আমি দো পেঁয়াজি রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ জাল করব। বেলে মাছ চচ্চড়ি করতে খুব বেশি সময় লাগে না, শুধু পেঁয়াজের অংশটা একটু বেশি করে দিয়ে লাগে। একটু লবণ চেখে নিলাম। এই ঢাকনা দিয়ে ঢেকে আবার ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছুক্ষণ খুলে ধনে পাতা কুচি দিয়ে দিব। বেলে মাছ খুব বেশি একটা সময় লাগে না রান্না করতে, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর খুব বেশি পানিও দেওয়া লাগে না। পানির অংশটা একটু বেশি হয়ে গেছে বলে আমি আবার বেশিক্ষণই একটু জাল করে নিচ্ছি। পানিটা শুকিয়ে আসলে নামিয়ে ফেলবো। পানি শুকিয়ে গিয়েছে, দেখেন উপরে তেল ভেসে উঠেছে। অনেক সুস্বাদু মাছ, খেতে অনেক টেস্টি। মাছটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, খুবই ভালো লাগে খেতে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।